আপনার জীবনটা যদি একটা ভুল মানুষের সাথে জড়িয়ে যায়, তাহলে আপনাকে মৃত্যুর পরে জাহান্নাম দেখতে হবে না, এই দুনিয়াতেই জাহান্নাম আপনি উপভোগ করে যেতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যে দেশে গুণের প্রশংসা হয় না, গুণের সম্মান হয় না, সে দেশে আসলে গুণী জন্ম নেয় না। গুণ এবং গুণের প্রশংসা করার মতো আপনার পাশের যে লোকটি থাকে, তাকেও সমান গুণের অধিকারী হতে হয় এবং সমান যোগ্যতা থাকতে হয়। নিজের যদি কোনো যোগ্যতা না থাকে, নিজের যদি কোনো সামাজিক মর্যাদা না থাকে, তাহলে আসলে আপনার পাশের লোকটি সে গুণ বা কাজের যোগ্যতা, শিক্ষা কোনো কিছুই তার চোখে পড়বে না, সে কখনোই আপনাকে প্রশংসা করতে পারবে না। কেন এই কথাগুলো বলছি? কারণ গুণ, সৌন্দর্য এগুলো দিয়ে আসলে এই দুনিয়াতে কোনো নারী সুখী হতে পারে না, যদি না আপনার মতো করে ভালো না হয়, আপনার মতো করে কেউ আপনাকে না বোঝে। আপনি যতই গুণী হন না কেন, যতই রূপবতী হন না কেন, বর্তমান সমাজে আসলে এগুলো কোনো ম্যাটার করে না। আমি কাদের কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ আমাদের দেশে বড় বড় সেলিব্রিটিদের রূপ, গুণ, শিক্ষা কোনো কিছুরই আসলে কমতি নেই। আমরা যেই সমাজে আছি, এই সমাজের এত বেশি মানুষের চাহিদা, চাহিদার পরও কেন মানুষ চাহিদা পূরণ করার পরও সুখী হতে পারছে না? তো এটা হলো আসলে মানুষের গুণের বা যোগ্যতার ব্যাপার না, এটা হলো মানুষের রুচির ব্যাপার। যার রুচি যেরকম সে সেরকমই করবে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই নাস্তা তৈরি করলাম, নাস্তা খেয়ে এখন একটু চা খাচ্ছি। তো আপনারা সবাই বলেন যে আপু আপনার এর চেয়ে বড় মগ আছে কিনা, তো সেই বড় মগটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখেন কত বড় মগে চা খাচ্ছি। হাফ লিটার দুধ আমি এরকম করে এই মগে চা তৈরি করে খাই। তো নাস্তা করে চা খেয়ে এখন যাচ্ছি ময়নাকে স্কুল থেকে আনতে। খুবই ভালো লাগছে, কারণ এই সময়টা আমি আসলে খুব আরাম ফিল করি, কারণ এই ময়নাকে আনার উদ্দেশ্য করে আমার একটু বাহিরে হাঁটা হয়, বাহিরে হাঁটতে যেতে পারি। বাহির থেকে টুকিটাকি আমার প্রয়োজনীয় শাক সবজি বা ফল ফ্রুট যেটাই পাই সেটাই নিয়ে আসতে পারি। প্রতিদিন ময়নাকে স্কুল থেকে আসার সময় আমার হেঁটে আসতে ভালো লাগে, কারণ হেঁটে অল্প একটু, আমার বাসা থেকে বেশি একটা দূরে না, 10 মিনিট, হেঁটে যাইতে 10 মিনিট লাগে। তো যাই হোক, হেঁটে হেঁটে আসার সময় অনেক কিছু নিয়ে আসছি, সেটা বাসায় এসে শেয়ার করব। আর আমার ময়নাও বাসায় বসে থাকতে থাকতে কয়েকদিন খুব বোরিং ফিল করছিল। আমার বাহিরে এখন সে স্কুলে যেতে পেরে আনন্দ লাগছে, সব ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, গল্প হচ্ছে, বা পড়াশোনা করতে পারবে, এটাই ভালো লাগছে। আসলে যেই বয়সে যেটা প্রয়োজন সেটা যদি বাচ্চাদের না থাকে তাহলে বাচ্চাদের মানসিক সমস্যাও হয়। আমি এতদিনে বুঝলাম যে আমার মেয়েটা বাসায় থাকতে কত বিরক্ত হয়ে গিয়েছিল। যাই হোক, বাসায় এসে সে দেখেন অনেকটাই ক্লান্ত, কারণ তাকে টিফিন দিয়ে দিয়েছি, টাকা দিয়ে দিয়েছি, সে তার টিফিন কোনো কিছু খায়নি। তাই ভিডিও করলাম, বললাম যে দেখো তুমি কত ক্লান্ত, কেন তুমি টিফিন খাওনি বা কোনো কিছু খাওনি কেন? সে বলছে আমার ভালো লাগেনি খেতে।
তো ও এরকমই করে, ওকে জোর করে খাইয়ে দিতে হয়। তো স্কুল থেকে আসার সময় কি কি কিনেছি দেখেন। তো আমার ময়না খুব পছন্দ করে আমড়া। তো সিজনের এখন প্রথম আমড়া, আমড়া এখন ছোট ছোট, কিন্তু এই সিজনের এই ছোট আমড়াগুলো খেতে ভালো লাগে। আর আজকে কচুমুখী এনেছি, গুড়ি কচু যেটা বলে। আমার ময়না সেদিন আমিও এই তরকারিটা খুব পছন্দ করেছিলাম, গুড়ি কচুর যেটা মাছ দিয়ে ডাল রান্না করছি টক করে, এটা খুবই পছন্দ। তো আজকেও রান্না করব। সবজির দাম মোটামুটি একটু কমেছে, যেই এই কচু 180 টাকা, 100 টাকা কেজি ছিল, এখন 70 টাকা, 60 টাকা হয়েছে। তো আর সাথে চিংড়ি মাছও এনেছি, আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর ডাল রান্না করব আমার ময়নার জন্য।